ওটা কায়, বিয়াই না কায়? হয় তো বিয়াই। বিয়াই, আরে ও বিয়াই, বিয়াই, আরে ও বিয়াই, আরে ওপাখে কোনটে যান? হ্যাঁ, একনা খাড়া হন কেনতা?
আসসালামু আলাইকুম বিয়ানি। বিয়ানি, কেমন আছেন তোমরা? হ্যাঁ, তোমরা কেমন আছেন?
আরে বিয়াই, বহুদিন পর তোমার বিয়ানির কথা মনত পড়িল। মুই কেমন আছুং এই কথা কোনা পরে শোনেন এলা। বিয়াই, আগত মোক একটা কথা কন তো, হামার বাড়ি যাওয়া ঘাটা খান কি তোমরা ভুলি গেছেন নাকি? এলা কেম্বা আইসেনে না, এলা কেম্বা হামার এলাকাত তোমাক দেখাই যায় না, ঘটনা কি বিয়াই তোমার?
আরে আর কন না বিয়ানি, নানান ব্যস্তর মধ্যে থাকং, বোঝেন নাই? বুড়েতি বয়সত মোক কাম করি খাওয়া নাগে। তোমরা তো জানেন যে মুই ঘটকালি করং, হ্যাঁ, মোর ওই ঘটকালি পেশা। এই যে তোমার এলাকাত ওই যে জয়নাল আছে না, ওই জয়নালের বেটার বিয়ার ঘটকালি করবের নাগছুং, ওই সেই জন্য এই পাকে একনা আসনু। তা তোমার সাথে ঘাটাত দেখা হইল। তা বিয়ানি কেমন আছেন?
কেমন আর থাকমো বিয়াই, আছি কোনো রকমে চলছে। হ্যাঁ বিয়াই, এটে ঘাটাত কি করেন? এখন আইসো, হামার বাড়ি আইসো। এলে ঘাটাত ইল্লে আলাপ করা যায়? আইসো, আইসো তো, হামার বাড়ি একনা আইসো। তোমার সাথে একনা কথা আসলো জরুরি। হ্যাঁ, যেহেতু আসি গেছেন, হ্যাঁ, তোমাক এই কথা কোনা মোক কয়া নাগবে আইজ। আইসো তো, হামার বাড়ি আইসো।
আরে না থাক বিয়ানি, আজ সময় নাই, বুঝছেন? আজ সময় লস হয়া গেছে। হ্যাঁ, একনা সকাল সকাল বাড়ি যাওয়া নাগবে, নাইলে ফির তোমার বিয়ানি চিন্তা করবে এলা। হ্যাঁ, আজ আর তোমার বাড়ি না যাই, আর আরেকদিন আসমো বিয়ানি, আরেকদিন আসমো, মনে কিছু নেন না ফির। হ্যাঁ, তোমার বিয়ানি এলা টেনশন করবে, চিন্তা করবে, সকাল সকাল একনা, হ্যাঁ, বাড়ি যাওয়া নাগবে।
ধুর বিয়াই, তোমার ইল্লে কেমন কথা? মুই দেখপের নাগছুং, মোর থাকি কেম্বা তোমার বিয়ানির উপর টান বেশি, মোর উপর কেম্বা তোমার একনাও টান নাই। হ্যাঁ, মুই কি তোমার বিয়ানি নোয়াং? মোর উপর কি তোমার মায়া দয়া কিচ্ছু নাই? হ্যাঁ, মোর সাথে একনা কথা কইমেন, এইটারে যদি তোমার সময় না হয়, তোমরা খালি বিয়ানিরে চিন্তা করেন। হ্যাঁ, তোমার বিয়াই যদি মোক নিয়ে অন্তত চিন্তা করিল হয়, তাহলে তো কামেই হইল হয়।
ধুর বিয়ানি, ইল্লে তোমরা কেমন কথা কন বাহে? হ্যাঁ, ইল্লে তোমরা কেমন কথা কন? তোমার উপর কেমন মোর টান না থাকে? হ্যাঁ, তোমার বিয়ানির উপরও যেমন টান আছে মোর, তোমার উপরও মোর অন্তন টান আছে। হ্যাঁ, ইল্লে কথা তো যেটে সেটে কওয়া যায় না। হ্যাঁ, আর আরেকদিন কইম বিয়ানি, আরেকদিন কইম, তোমার উপর মোর টান আছে। হ্যাঁ, তোমরা মোক ভুল বুঝবের নাগছেন।
বিয়াই, উল্লে নেকামি তোমরা বাদ দেও। হ্যাঁ, তোমা মোর প্রতি কেমন টান, মুই সেটা বুঝি গেছুং। একনা তোমার বইসের সময় নাই। হ্যাঁ, আবার ফির তোমা মোর উপর টান দেখান, ভালোবাসা দেখান। এ উল্লে ভালোবাসা তোমার দরকার নাই। তোমরা যাও, বিয়াই যাও। হ্যাঁ, তোমার জন্য বিয়ানি চিন্তা করেছে, মোর সাথে তোমরা কথা না কন, তোমরা যাও, বাড়ি যাও।
এই তো বিয়ানি, তোমরা মোর উপর মন খারাপ করি ফেলাইলেন। হ্যাঁ, তোমরা মুখখান কালা করি ফেলাইলেন। তোমার উপর কেমন মোর টান না থাকে বিয়ানি? তোমরা মোর হাউসের বিয়ানি। হ্যাঁ, তোমাক মুই বহুদিন থাকি একনা কথা কবার চাং। হ্যাঁ, ওই যে তোমার বিয়ানির উপর কেনে মোর একনা টান, কারণ, হ্যাঁ, ওই কমরের বিষ হাঁটবার পায় না, কাম করবার পায় না, মোকে বাড়ি যেয়া কাম করা নাগে, ভাত আন্দা নাগে। তোমার বিয়ানি তো কমরের বিষ জানেন না, সেই জন্য খুবই কষ্টত আছুং। হ্যাঁ, তোমার সাথে একনা মোর কথা আসলো, তা আইজে কমো না, কাইল কমো, আরেকদিন কমো বিয়ানি, আজ যাই।
আরে বিয়াই, মোক তোমরা একটা কথা কন তো, হামার বাড়ি গেইতে তোমার ভয় এত কিসের? হ্যাঁ, হামার বাড়ি কেম্বা তোমরা যাবারে চান না?
যেদিনে দেখা পাই সেদিনে কেমবা, হ্যাঁ, এরে এরে যান, এরে যাবার চান। তোমার ঘটনা কি এনা খুলি কন তো।
আরে বিয়ানি, ঘটনা কোনো নয়, ঘটনা একটাই। তোমরা যেহেতু মোর হাউসের বিয়ানি, তোমার ওটে কথা কোনা কং, তোমার বাড়ি মুই কেনে না যাং? ওই বিয়াই আছে না, বিয়াই কেমবা মোক দেখলে চোখ গন্ডে গন্ডে দেখে, মুই যাওয়া কেমবা পছন্দই করে না। সেই জন্য তোমার বাড়ি মুই যাবার চাং না। ওই বিয়াই মোক পছন্দই করে না তোমার বাড়ি যাওয়ার। হ্যাঁ, সেই জন্য মুই যাং না।
আরে বিয়াই, তোমরা চিন্তা করেন না, তোমার বিয়াই কুমিল্লা গেছে, এক মাস আর আসবেন নাই, বাড়ি আসবেন নাই, বাড়িটাত কামও নাই। এনা হাঁটো, যে বাড়িটাত আলাপ পাতি এনা করি, হাঁটো। তোমার বিয়াই বাড়িত নাই, অত টেনশন নেন না, হাঁটো, হাঁটো তো, হাঁটো, হামার বাড়ি হাঁটো তো।
কন কি বিয়ানি, বিয়াই বাড়িত নাই, বিয়াই কুমিল্লা গেছে? তাহলে তো খেলা করিছে। হাঁটো, হাঁটো বিয়ানি, হাঁটো, তাহলে যাওয়া যায় তোমার বাড়ি। তোমার বাড়ি যেয়ে একনা দম টম নিয়ে একনা আলাপ পাতি করি তারপরে এলা যাইম। হাঁটো, হাঁটো বিয়ানি, হাঁটো, হাঁটো, তোমরা মোর হাউসের বিয়ানি, তোমাক দেখলে মোর একনা গান মনে পড়ি যায়। বিয়ানি, ও মোর বিয়ানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গিটানি।